হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আজকে বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি ভাই ব্রাদার, কারণ ঈদের ছুটি ভাই যাইতে তো হইবেই, তাই না? আর এখন আছি মূলত আগারগাঁও এই রাস্তাটায়, একদম নিরিবিলি, কোনো লোকজন নাই। এই রাস্তাটা মনে করেন দিনে দুপুরে অল টাইম টিকটকার মিকটকার আবিজাবি সব থাকে, এখন কেউ নাই, এখন আমি একলা। তো সকালবেলা ঢাকা শহরটা কিছুটা এরকমই থাকে ভাই, পুরো নিরিবিলি রাস্তা, পুরো ফাঁকা। এইরকম রাস্তা ভাই যদি সব সময় পাইতাম, মাথা নষ্ট করার মতো রাস্তা। এদিকে কি ইনি কে এত সকালবেলা ইনি কি চায়? ভোরের বেলা ভাই রাইড করার মজাটাই অন্যরকম। ভোরবেলা বের হওয়া, বের হয়ে একলা একলা একটা সেই একটা রাইড দিলে ওফ মনে একটা শান্তি চলে আসে। কেউ আবার ভাই রং সাইড দিয়ে চালাইতেছে দেখে চিল্লাচিল্লি করে না, কারণ ভাই সকালবেলা 5টা বাজে, এই পাশের রাস্তাটা বন্ধ থাকে, গণভবনের এই রাস্তাটা সকালবেলা বন্ধ থাকে। সকাল না, আসলে রাত 12টার পর থেকে এই রাস্তাটা বন্ধ থাকে। পরে কোন টাইমে খোলে আমার নিজেরও জানা নাই, যার কারণে আমাদের একটু রং মারতেই হয় এই জায়গা দিয়া। তো একটু কেয়ারফুলি আর কি এই পাশ থেকে রাইড করতে হবে। সকাল সকাল একটা রাইডার পাইলাম, জানি না সে কোন দিক যাইবে, বাট মেয়ে যদি বরিশাল যায় তাহলে তো ভালো, একসাথে যাইতে পারবো। ওরে বাবারে, যে ভাঙাচোরা রাস্তা ভাই, এত রাইড করা একদম মানে টাফ। আরও নিউ মার্কেটে এই জায়গায় এমন এমন গর্ত থাকে যে দেখ মানে চোখেও দেখা যায় না, যার কারণে আর কি রিস্ক হয়ে যায় ভাই। একবার গর্তে পড়লে তো মনে করেন শেষ, ওই জায়গায় দিয়ে আর ওড়ার সম্ভাবনা খুবই কম। এই যে কইতে না কইতে দেখছেন একটা গর্ত চলেইছে, না দেখলেই শেষ। বাবারে, সবাই মনে হয় বাড়ি যাওয়ার লোকে বেরিয়েছে ভাই। সকাল 5টা 13 বাজে, মানে কি জ্যাম চিন্তা করতে পারতেছেন, মানে সবাই বাইরে গেছে, সবাই ঈদের ছুটির কারণে সবাই বের হয়ে গেছে। এখন আল্লাহ জানে এই সকালবেলায় জ্যাম পাইলাম, সামনে কি আছে কপালে। বাইকারদের জন্য তো আলাদা একটা চিপা লেন দিয়ে দেয়, দেখি এখান থেকে বেরোইতে পারি কিনা আস্তে আস্তে। বাইক ছাড়া ভাই এখন বর্তমান জার্নি করা পসিবলই না। একটা বাইক থাকা মানে অনেক কিছু আপনার কাছে। দেখেন একটা বাইক নিয়ে দুইজন ফ্রেন্ড নিয়ে একদম ব্যাগ ট্যাগ বাইক দেয়া সুন্দর মতো চলে যাইতেছে, এর থেকে বেটার আর কি হইতে পারে ভাই। রিল্যাক্স, মানে কোনো ঝামেলা নাই, যানজট নাই, কিছু নাই, একদম রিল্যাক্সে একদম বাসা পর্যন্ত পৌঁছাইতে পারবে। হানিফ ফ্লাইওভার এই জায়গাটা অনেক বেশি ভয়ঙ্কর ভাই। অনেকে এইখান থেকে শর্টকাট মারতে যেয়ে কি করে জানেন, একদম এই জায়গাটা আইল্যান্ডটা এরকম বেঁকাইয়া যায়, একদম সোজা এই বরাবর লাগাই দেয়। তো এই জায়গাটায় ভাই আমি বলবো একটু রিল্যাক্সে পার হবেন, রিল্যাক্সে, আপনার এত তাড়াহুড়ো নাই, রাস্তা খালি আছে সামনে, শুধু এই রাস্তাটা পার হইতে পারলে রিল্যাক্স। যেমন গুলশান মানে গুলিস্তানের পুরো রাস্তাটার আগে ভরা, গুলিস্তানের অবস্থা টাইট। তো ওই জায়গাটা পার হওয়ার পর রিল্যাক্সে চালাইতে চালাইতে বের হয়ে যাবেন, কোনো জ্যাম নাই, কিছু নাই, একদম ফুল রিল্যাক্স। আর এই পাশটা পুরোটাই ওর মানে এটা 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 শেষ, এই পাশ পুরোটা শেষ।
সামনে জানি না আমার কপালে কি আছে, একটু সেফলি রাইড করতে হবে এই আর কি ভাই, কারণ সবাই এখন উত্তেজিত, সবাই আগে যাওয়ার জন্য অনেক বেশি উত্তেজিত। রিল্যাক্সে রিল্যাক্সে যাব আপনাদের সাথে চিল করতে করতে। আর এইখান থেকে হচ্ছে মাওয়া এদিকে, তো আমার এদিকেই যাইতে হবে স্বাভাবিক, সোজা যাই আমার কোনো লাভ নাই। মোটরসাইকেল 10 টিয়া, যে পুরা রাস্তা জ্যাম, পুরা রাস্তা জ্যাম, সব এই বাসগুলা যাত্রী নামাই দিয়া তারপর আবার আসতেছে, বা অনেকে আবার ঢাকাও আসতেছে যারা, তো এই কারণে আর কি পুরো রাস্তাটা এইভাবে জ্যাম ধরে রয়েছে। আর এই পাশটা খালি, এই পাশটা কতক্ষণ খালি থাকে আল্লাহ জানে, দেখি কপালে কি আছে। বলতে না বলতে আমরাই জ্যামের ভিতরে পড়ে গেছি ভাই।
আমি ফাইসা গেছি।
এই জ্যামটা লাগে মূলত কিছু ট্র্যাকের কারণে, ট্র্যাক অনেক ওভারলোড নেয় তো, যার কারণে ওরা টানতে পারে না, ওর পিছনে পুরো রাস্তাটা জ্যাম থাকে। আমি রিল্যাক্সে যাবো, কারণ আমার ভাই এত তাড়াহুড়া নাই, আমি রিল্যাক্সে যাব, কারণ আমি তাড়াহুড়া করতে গেলেই আমার একটা অ্যাক্সিডেন্ট হইব। এই যে বাসটা হঠাৎ দেখেন, ওই পাশে ইন্ডিকেটর দিয়ে এই পাশে ঢুকছে ভাই, এটা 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 কোনো যুক্তি হইলো? হ্যাঁ, ওই ইন্ডিকেটর দিয়েছে ডাইনে, ওই ঢুকছে বামে, মানে এই দেখেন আবার বামে ঢুকবো কিন্তু ডাইনেই ওর ইন্ডিকেটর দেওয়া, তাহলে আমি কেমনে বুঝবো যে এই গাড়িটা কোন দিক যাইতে হচ্ছে? মানে সব মরবে এই এক হালার লেগিয়া, মানে ওই পুরা দমে স্লো করে দিছে, সব একবার আইয়া বাড়িটা খাইতো। দুনিয়া তু হি হ্যায় মেরি মানে একটু পর পর একটা জ্যাম বাজে কিসের দেখছেন, ট্র্যাক দুই পাশে দুইটা থাকে তো, যার কারণে এই জ্যামটা বাজে। মে কাহা যাও ভাইয়া, ইন্ডিকেটর দে ভাই, ভাই ইন্ডিকেটর দে, তোরা ইন্ডিকেটর ছাড়াই ডাইনে বামে ঢোকোস, এটা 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 ঠিক না। এই যে কত সুন্দর একজন ইন্ডিকেটর দিছে, ওই ইন্ডিকেটর ছাড়াই ডাইনে বামে ঢোকে ভাই। মামা কয়টিয়া? 20 টিয়া? এ মামা ভাঙতি নেই,
পাগল বেটা,
আর বুঝে না।
বুঝে না, এত দেখছে গুন্ডা গুন্ডা সেট করছি আমি, এরপরে বুঝে না কে।
ধন্যবাদ, খুচরাটে পেয়ে গেলাম। সব রাইডার বাইরেই গেছে। ছুটি ছুটি ছুটি, গরম গরম রুটি। ওই দেখ ডাইনে বামে সব দিক দিয়ে মনে কর কাটিং লয়, আয় তেরি। আমি রিল্যাক্সে কাটিং নিব, এদেরকে ধরা আমার টুটের ব্যাপার।
ওরে ভাই, ওরে ভাই, এ কি রাস্তা রে ভাই, মাওয়া রোডের এই অবস্থা কে? সব মানে একদম খিস টান দিয়েছে সবগুলাই। ওই দেখ, মানে মাথা নষ্ট। আমি পিছে কে? আমি পিছে আছি, ভালো আছি ভাই, আগে গেলে বাগে খাইবে। আবারও হচ্ছে মোরা পদ্মা সেতু পারমু, কি কন ভাই বেরাদার? পদ্মা সেতু তো অনেকদিন আওয়া হয় না, তো ভাবলাম একটু পদ্মা সেতু ঘুরে যাই। লাভ নাই আগে যাইয়া চিপা চাপা দিয়ে বাইরে হইব, কাদার ভিতরে নামা যাইবে না। ফাইনালি পদ্মা সেতুর টোলের ভিতরে ঢুকতে পারতাছি। পিপি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ। ওরা আবারও পদ্মা সেতুর উপরে চলে এসেছি বন্ধুরা। আর এই মাঝখান দিয়ে যে যেটা দেখতেছো এটা হচ্ছে ট্রেন লাইন। এটা দিয়ে আজ পর্যন্ত মুই ট্রেন যাইতেও দেইনি, আইতেও দেইনি, কারণ মুই ওই সময় আই না যখন ট্রেনটা চলে। ওয়াও, পদ্মা সেতু ফাইনালি আমরা পার করে ফেললাম। নামার সময় ভিউটা সুন্দর আসে। ও এটা কর্নারিং নিলাম ভাঙার মোড়ে। ও সেই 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 কর্নারিং নিতে পারি না, এমনি উদয় সেই সেই করতে আছি। সো এটা হচ্ছে ভাঙার মোড়, আর এই মোড়ে এসে আর কি সবাই একটু রিল্যাক্স হয়। জায়গাটা দেখছেন ভাই, সেই না? এই জায়গাটা আরো বেশি সুন্দর ভাই। এই জায়গাটা মানে একটা রেল ক্রসিং তো, জায়গাটা অনেক সুন্দর, অনেক। কিন্তু একটু যদি রেল যাইতো না তাহলে আরো বেশি সুন্দর লাগতো। ভাই ট্রেন নাই কয়টায়? এখনো চালু হয় নাই? চালু হইলে সেই লাগতো। প্রচুর ক্ষুধা লাগছে, প্রচুর ক্ষুধা। পরোটা ভাজি হইবে? আমার দুইটা পরোটা আর ডাইল ভাজি দেন তো। মাঝে মাঝে একটু রিল্যাক্স তো গাড়িটা চালাইতে হয় ভাই, এত পেইন নেওয়া যায়।
রিল্যাক্স, বিটে বিটে রিল্যাক্স।